হ্যাঁ, থাম্বনেইল ঠিকই দেখছেন, সরকারিভাবে ফ্রিল্যান্সিং শেখানো হচ্ছে। সো বিস্তারিত কথা বলবো কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন কোন সিস্টেমে আপনি কাজ করতে পারবেন, বিস্তারিত মোটামুটি এই টোটাল ফ্রি কোর্সের সব কিছু বিস্তারিত বলবো। তার আগে যদি Bivash Academy-তে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Bivash Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং লাস্ট আমি একটা ভিডিও পোস্ট করছি যেখানে লিঙ্কডইনে কিভাবে জবে অ্যাপ্লাই করতে হয়। আমরা শুধুমাত্র যে মার্কেট প্লেসে কাজ করব তা না, লিঙ্কডইন একটা মার্কেট প্লেস, যদিও এদের পেমেন্ট গেটওয়ে নাই, আউট অফ মার্কেট প্লেস হিসেবে কাজ করা হয়। সো লিঙ্কডইনে কিভাবে জবে অ্যাপ্লাই করতে হয় আমি আমার স্টুডেন্টের লাইভ ক্লাসের মাধ্যমে দেখাইছি, আপনারা চাইলে এটা দেখতে দেখে নিতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং এন্ড স্ক্রিনেও দেওয়া থাকবে। সো যে প্রতিষ্ঠানটি আসলে সরকারিভাবে শেখাচ্ছে সেটা হলো e learning and earning platform. So আমি ই লার্নিং অ্যান্ড আর্নিংয়ের ওয়েবসাইটে যাব, আমি এই লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তার আগে একটু জেনে রাখেন যে আপনার জেলায় এখন অ্যাভেলেবেল আছে কিনা। সো অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক দিলাম। এখানে দেখেন যুব উন্নয়ন অধিদপ্তর এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে এখন চৌষ সরি আটচল্লিশটা জেলায় এখন আপাতত এই, এই প্রশিক্ষণটা চলতেছে এবং আটচল্লিশটা জেলা এখানে আপনি দেখতে পারবেন যে প্রত্যেকটা বিভাগে আলাদা আলাদা করে দেওয়া আছে। ঢাকা বিভাগে কোন কোন জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে, ময়মনসিংহ, আমাদের খুলনা বিভাগে কিন্তু খুলনা থেকে অ্যাপ্লাই করতে পারবে, সাতক্ষীরা, বাগেরহাট। সো এইটা একটু আপনারা ভিডিওটা পজ করে দেখে নেন যে আপনার ডিস্ট্রিক্ট এখন অ্যাভেলেবেল আছে কিনা। মানে আপাতত ওদের চৌষট্টিটা জেলায় নাই, সো আটচল্লিশটা জেলায় আপাতত অ্যাপ্লাই করতে পারবেন। সো এই অ্যাপ্লাইটা লাস্ট ডেট কবে আমি যদি একটু দেখতে চাই, এখানে অ্যাপ্লাই নাও বাটনের উপরে ক্লিক করি, আমি এই লিঙ্কটা আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন দিয়ে দিব। সো আটচল্লিশটা জেলা, আটটা বিভাগে আটচল্লিশটা জেলার কথা বলা আছে। তবে একটু মনে রাখবেন যে আপনার কমপক্ষে এইচএসসি পাস বা সমমানের পাস হতে হবে এবং আপনার বয়স কমপক্ষে আঠারো থেকে পঁয়ত্রিশ হতে হবে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের অনলি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এইচএসসি পাস হতে হবে। একটা সুবিধা আছে যে এই প্রশিক্ষণ চলাকালীন প্রতিটা ক্লাসে আপনাদেরকে দুইশো টাকা করে ভাতা দেওয়া হবে, মানে দুইশো টাকা করে ফি দেওয়া হবে আর কি। সো দুইশো টাকা করে আপনারা পাবেন প্রতিটা ক্লাসে। সো ক্লাস তিন মাস ব্যাপী, সপ্তাহে ছয় দিন, এইভাবে সব কিছু বলা আছে যে এখানে কি কি বিস্তারিত বলা আছে। তবে আপনাদের কিন্তু অবশ্যই পরীক্ষা দিয়ে জয়েন করতে হবে। সো আমরা এখানে আবারও দেখতে পারতেছি যে কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবে। সো আটটা বিভাগই পারবে, বাট ডিস্ট্রিক্টগুলো ভাগ আছে আটচল্লিশটা জেলা। সো এর পাশাপাশি দেখেন রেজিস্টার তৃতীয় ব্যাচ, ওদের এটা তৃতীয় ব্যাচ চলতেছে এবং রেজিস্ট্রেশন চলবে বারোই জুন পর্যন্ত, আগামী বারোই জুন, আজকে তিরিশ তারিখ, বারো তারিখ, এখনো বারো দিন সময় আছে। সো বারো না তেরো দিন, ইয়েস তেরো দিন এখনো সময় পাবেন। সো এইচএসসি পাস সর্বনিম্ন এবং এছাড়া পঁয়ত্রিশ বছর বয়স থাকতে হবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সতেরোই জুন পরীক্ষা আছে, লিখিত পরীক্ষা হবে সতেরোই জুন। ওকে, স্থান কাল সময় সব কিছু ওরা মেসেজে জানিয়ে দেবে, মানে আপনি যে ফোন নাম্বারটা দেবেন সেটা। আচ্ছা, এটা আমার নিজের জন্য আবেদন করে দেখাই, যদিও আমি পরীক্ষা দিতে যাবো না, তারপরে দেখাচ্ছি। সো এখানে আপনি আপনার নামটা দিবেন, যেরকম এনআইডি কার্ড অনুযায়ী নাম দিবেন। এটা কিন্তু আপনার ফেসবুক নাম বা অন্য অন্য নামের সাথে না, এনআইডি কার্ড অনুযায়ী নাম দিবেন। এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন zero one seven one double zero seven double three five eight. So আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। আমি কোন ডিস্ট্রিক্টের, সরি কোন ডিভিশনের সেটা উল্লেখ করে দিব এবং আপনার আমার এডুকেশন কোয়ালিফিকেশানটা এবং মানে হাইয়েস্টটা দিয়ে দিব। আমি অনার্স কমপ্লিট করছি। এরপরে পাসিং ইয়ার দুই হাজার বিশ। এরপরে কম্পিউটার লিটারেসিতে আমি এক্সপার্ট, আপনারা আপনার মতো দিয়ে দিবেন। এইখানে ম্যান্ডেটরি কিছু না যে আপনি বেসিক দিলে কিছু করতে পারবেন না, আপনাকে মাস্ট পরীক্ষা দিতে হবে। তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন পর আট আট ঘন্টা ক্লাস করতে আমি পারবো কি না? ইয়েস আমি পারবো, এটা আপনারা সবাই ইয়েস করে দেবেন। এখানে আপনাকে একটা ছবি দিতে হবে তিনশো গুণ তিনশো। সো পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাদের নিজে নিয়ে আছে, আর না থাকলে আপনারা অবশ্যই একটু তৈরি করে নেবেন। সো চুজ ফটোতে যেয়ে আমি আমার ফটোটা এখান থেকে আপলোড করে দিই। সো আমি আমার ফটোটা সিলেক্ট করে এখান থেকে আপলোড করে দিলাম। যে এখানে এখানে ফটোটা অলরেডি আপলোড হয়ে গেছে। আমি আমার বাম সাইডের ফর্মটা ফিল আপ করছি, এখন আমি আমার ডাইন সাইডের পার্টটা ফিল আপ করবো। Enter email. So আমার ইমেইল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিলাম। ইমেইল অ্যাড্রেসটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে একটা জিনিস মনে রাখবেন, ফোন নাম্বারটা অবশ্যই অ্যাক্টিভ ফোন নাম্বার দিবেন, কারণ এইখানে আপনার মেসেজ আসবে, ওকে, কোথায় পরীক্ষা, কখন পরীক্ষা সব কিছু বলে দিবে। সো সেন্টারের নামও বলে দিবে, ফুল অ্যাড্রেস এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আমি আমার ফুল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিলাম। আমার ডিস্ট্রিক্টটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, খুলনা। আচ্ছা, যেহেতু খুলনা আমি আমার ফুল অ্যাড্রেস লিখছি, সো সিলেক্ট হয়ে গেছে। সো লাস্ট এডুকেশন সিজিপিএ এটা আপনাকে দিতে হবে, এমন ম্যান্ডেটরি না। সো এরপর এজ, আপনার এজটা অবশ্যই উল্লেখ করবেন। সো আমার টোয়েন্টি এইট আমি উল্লেখ করে দিলাম। এরপরে do you have a personal computer, যদি কম্পিউটার থেকে থাকে ইয়েস, আর যদি না থাকে নো করে দিবেন। সো এইটাও গুরুত্বপূর্ণ না, ওদের নিজস্ব তত্ত্বাবধানে সব কিছু হবে। ও ক্লাসে কিন্তু ওদেরই কম্পিউটার থাকবে, মানে ওদেরই ডেস্কটপ থাকবে। সো এটাকে আপনাকে যে নো দিলে আপনি মানে সিলেক্ট হবেন না এমন কিছু না, আপনাকে পরীক্ষা দিয়ে সব কিছু করতে হবে। সো এই সিম্পল ফর্মটা ফিল আপ করে জাস্ট অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক দিবেন। আচ্ছা, এখানে লাস্ট সিজিপিএটা দিতে হবে, আমি আমারটা দিয়ে দিলাম। সো দেওয়ার পরে জাস্ট অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক দিতে হবে। এখানে আপডেট করতে বলতেছে, আমি আপডেট করবো না, নো thanks করে দিব। So applying successfully, just wait, yes maybe apply হয়ে গেছে। আমি দেখি প্রিন্ট করে দেখি আমার অ্যাপ্লাই, ইয়েস এইটা আমার অ্যাডমিট কার্ড। সো এই অ্যাডমিট কার্ডটা অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে এবং অ্যাডমিট কার্ডের সাথে সাথে কি করতে হবে এখানে শর্তাবলী দেওয়া আছে। সব বলছে লিখিত পরীক্ষা সতেরোই জুন, মৌখিক পরীক্ষা উনিশ জুন। সো স্থানকাল সব কিছু জানিয়ে দেওয়া হবে, অ্যাডমিট কার্ড এবং লিখিত পরীক্ষা আছে ইত্যাদি ইত্যাদি। এই সব কিছু বিষয়টা আপনারা একটু দেখে নেবেন যে এখানে কী কী লেখা আছে। সো অবশ্যই এই শর্ত মেনে আপনারা যাবেন। এখান থেকে ডাউনলোড অ্যাডমিট কার্ড, আমি আমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে রাখলাম। ওকে, সো এখানে এদের আসলে একেবারে আপনারা অফলাইনে শিখতে পারবেন, মানে এদের অফিসে যেয়ে শিখতে হবে। তবে একটু বলে রাখি, আপনি মনে করেন যে কোন ডিস্ট্রিক্টে আছেন, এইটা দেখা গেল অনেকে খুলনা আছে বাট তার ডিস্ট্রিক্ট সাতক্ষীরা। সো এইটা কিন্তু হবে না। অবশ্যই খুলনার মানুষ খুলনায় ট্রেনিং নিবে, সাতক্ষীরার মানুষ সাতক্ষীরা, মানে এনআইডি কার্ড অনুযায়ী যার যেটা সেখানেই ট্রেনিং নিতে হবে। এটা সম্পূর্ণ অনলাইন অফলাইন ব্যাচ। সো আপনাকে সুযোগ নাই যে আপনি অন্য ডিস্ট্রিক্টে বসে আছেন সেখানে। সো এটা ওদের সাথে একটু কথা বলে দেখবেন যে বিষয়টাকে। আমার মনে হয় না, আমি যতটুকু জানি যেহেতু ডিস্ট্রিক্ট ওয়াইজ আলাদা করে দেওয়া আছে, সো আপনি সুযোগ পাবেন না। আমি যতটুকু জানি, আমার জানা আছে, সো আমি সেখান থেকে বলার চেষ্টা করলাম। সো এটা একেবারে সিম্পল প্রসেস। আপনি যদি পরীক্ষা দিয়ে পাশ করেন তাহলে অবশ্যই পাশ করেন না, ওদের একটা নির্দিষ্ট লিমিটেশন আছে যে এতজন মানুষ নিবে, পরীক্ষা তো অনেকে দিবে। সো এটাই ছিল মূলত আজকে ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আর Bivash Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনারা ডাটা এন্ট্রি শিখতে চান তাহলে আমার এই কোর্সের লিঙ্কটা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এখান থেকে প্রায় দুইশো এগারো জন স্টুডেন্ট আছে যারা আমার কোর্সটা কমপ্লিট করছে এবং প্রায় four point seven star rating আছে। সো যথেষ্ট ভালো আমি মনে করি। সো সবাই আমার কোর্সটা পছন্দ করতেছে, আপনিও চাইলে এই কোর্সটা পারচেস করে নিতে পারেন।